ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন বিচারান্তে বিচারে বসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন বিচারান্তে বিচারে বসবেন, সিংহাসনে আসন বিরাজমান হবেন, সিংহাসন রাখা থাকবে, রাজ সিংহাসন। সেই দিন আর কেউ কথা বলতে পারবে না, সেই দিন কেউ কোনো জোর জবরদস্তি জুলুম করতে পারবে না। আজকের মেম্বার মারমার বড়বার যারা জোর জবরদস্তি জুলুম করে মানুষের উপর অত্যাচার করে, ফাসাদ করে, দাঙ্গা ফাসাদ করে, সেই দিন না না কারোর জোর জুলুম চলবে না, কারোর কথা আল্লাহ শুনবে না, শুধুমাত্র আমার হাবিব নবীর কথা সুপারিশ আমার আল্লাহ শুনবে। তাই আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যখন বান্দা বান্দি কবর থেকে আসা হবে, ওই কবরে আযাব হতে থাকবে। আল্লাহ নবী বললেন, কাল গারিকিল মুতাগাবিদিন, কাল গারিকিল মুতাগাবিদিন, আনতাজিরু দাওয়াতান, আনতাজিরু দাওয়াতান। যখন কবরবাসীকে রেখে আসা হবে, ওই কবরে আযাব হতে থাকবে, আর ওই আযাব থেকে লাগা পাওয়ার জন্য কাল গারিকিল মুতাগাবিদিন, যখন ওই কবরে আযাব হতে থাকবে, ওই আযাব থেকে লাঘব পাওয়ার জন্য তারা বলবে, আনতাজিরু দাওয়াতান, আনতাজিরু দাওয়াতান, তোমরা আমার জন্য একটু দোয়া করো, তোমরা আমার জন্য একটু মাগফিরাত কামনা করো, তোমরা আমার জন্য একটু মিলাদ মাহফিল দাও, তোমরা আমার জন্য একটু বাড়ি বাড়ি একটু খতম করো, খতম দিয়ে সবর সানি আমার রূহ বখশিশ করো। এইভাবে চাইতে থাকে। ওই জন্য আমরা শবে বরাতের মাস আসলে মাদ্রাসার ছেলেদের দিয়ে, ইমাম সাহেবকে দিয়ে, হাফেজ সাহেবকে দিয়ে, মাওলানা সাহেবদেরকে দিয়ে, মুয়াজ্জিন সাহেবকে দিয়ে দোয়া সবর সানি করি কি করি না? কোরআন শরীফের মধ্যে ঘোষণা করেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এ আমার উম্মত, এ আমার বান্দা বান্দিরা, এ আমার বান্দা বান্দিরা, তোমরা ভুলে যেও না, ভুলে যেও না, তোমাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঘোষণা দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে মানুষ সম্প্রদায়, তোমরা ভুলে যেও না, তোমাদেরকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, এই আমার উম্মত উম্মতিরা, তোমাদের যখন জান কবজ করা হবে, এক সেকেন্ড আগে পরে করা হবে না, এক সেকেন্ড দেরি করা হবে না, কারোর জন্য ওয়েট করা হবে না। সে যদি নামাজ পড়ে সেই নামাজ অবস্থায় তার জান কবজ করা হবে, সে যদি টেলিভিশন দেখে টেলিভিশনের ওই জায়গায় গিয়ে রূহ কবজ করা হবে, সে যদি বাথরুমে থাকে সেই সময় যদি হয়ে যায় সেই বাথরুমে গিয়ে জান কবজ করা হবে, সে যদি মদের আড্ডায় থাকে ওই মদের আড্ডায় যদি তার রূহ কবজ করার আদেশ হয়ে যায়, রূহ কবজ করে নিয়ে হবে। সে যদি এই জান্নাতের বাগানে বসে থাকা অবস্থায় তার যদি জাহান্নামে কবজ করা যদি হুকুম হয়ে যায়, তাহলে ওই জান্নাতি বাগান থেকে তার রূহটা কবজ করা হবে। আর যদি জান্নাতি বাগানে বসতে বসতে যদি মরণ হয়, তার মরণের পরে সরাসরি সে জান্নাতে পেয়ে যাবে।
কেউ দেখা যাচ্ছে বাইরে থেকে আসলো, জান্নাতের বাগানে বসলো, বসার পরে তার রূহ কবজ করার আদেশ আল্লাহ পাক দিলেন। সে খালেস নিয়তে বসার কারণে আল্লাহ পাক তার রূহটা কবজ করিয়ে নেবেন আজরাইলের মাধ্যমে। এই জান্নাতি বাগানে বসার কারণে আল্লাহ পাক তার জান্নাতি করে মৃত্যুদান করবেন। আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়া আও ইলমুন ইনতাফাউ বিহি আও ওয়ালাদুন সালিহিন ইয়াদউ লাহু আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এ আমার উম্মত উম্মতিরা তোমরা জেনে রেখে দাও, এ আমার উম্মত উম্মতিরা তোমরা জেনে রেখে দাও, তোমাদের যখন জান কবজ করে নেওয়া হবে তার সঙ্গে সঙ্গে তোমাদের সমস্ত আমলগুলো বন্ধ করে দেওয়া হবে, তোমাদের সমস্ত আমলগুলো বন্ধ করে দেওয়া হবে, তোমাদের গুনার কাজ যত করো সেই আমল বন্ধ করে দেওয়া হবে, তোমার নেক কাজ করো যত সব নেক কাজের দরজা বন্ধ করে দেওয়া হবে। এমন সময় আল্লাহর নবী বললেন, তোমাদের জন্য শুধুমাত্র তিনটি আমল খোলা থাকবে। সেই তিনটি আমল কি আল্লাহ নবী জানিয়েছেন? এক নম্বরে সাদাকায়ে জারিয়া। আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, যদি তোমরা মসজিদে মাদ্রাসায় এতিমখানাতে এরকম শিক্ষণীয় ধর্মীয় কাজে সহযোগিতা যদি তোমরা করে যেতে পারো, তাহলে তোমাদের কবরে সওয়াব পৌঁছতে থাকবে, তোমাদের কবরে সওয়াব পৌঁছতে থাকবে। কাল কিয়ামতের মাহশরে যেদিন উঠাবে সেই দিন পর্যন্ত তোমাদের কবরে সওয়াব অতিবাহিত করা থাকবে।
আপনারা যদি মসজিদ মাদ্রাসায় এতিমখানায় খানকায় এরকম ধর্মীয় জলসায় শিক্ষণীয় কাজে আপনারা সহযোগিতা করে যান, এই সহযোগিতা করার কারণে কবরে পাবেন, কবর থেকে নিয়ে জান্নাত পর্যন্ত আপনারা এই সওয়াব পেতে থাকবেন।
আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বরে বললেন, আল ইলমু ইনতাফাউ বিহি, আল ইলমু ইনতাফাউ বিহি। আর যদি তোমরা ইলম সঞ্চয় করার পরে, ইলম সঞ্চয় করার পরে ইলম যদি বিস্তার করতে দাও, ইসলাম যদি ছড়িয়ে দাও, জ্ঞান সঞ্চয় করার পরে সেই জ্ঞানকে মানুষের মাঝে বিলিয়ে দাও, ওই জ্ঞান থেকে মানুষ উপকৃত পাবে। সেই উপকৃত হওয়ার পরে সেই মানুষটার যে আমল করবে, সেই জ্ঞানটা আমল করবে, সেই আমল করার কারণে আল্লাহ পাক আপনার আমল নামায় সওয়াব লিপিবদ্ধ করতে থাকবে।
আল্লাহ পাক আদেশ দিবেন, ফেরেশতারা লিখতে থাকবে, পর বন্ধ হবে না। আপনি যে বাজার করছেন, সংসার জীবন যাপন করছেন, এটা আপনার সন্তানের জন্য, আপনার জীবন যাপন করার জন্য। বিল্ডিং বালাখানা করে যাচ্ছেন, সেটা আপনার সন্তানের বিবি বাচ্চার জন্য। আপনি যেটা মসজিদ মাদ্রাসায় দান করে যাবেন বা জ্ঞান সঞ্চয় করার পরে জ্ঞানকে মানুষের মাঝে বিলিয়ে দেবেন, ওই জ্ঞানটা বিলিয়ে দেওয়ার কারণে আল্লাহর হাবিব বলছে আপনার কবরে সওয়াব পৌঁছাতে থাকবে। ওই জন্য বেশি বেশি করে ইলম সঞ্চয় করুন, আর সঞ্চয় করার পরে মানুষের মাঝে বিলিয়ে দেন। আপনি দেখা যাচ্ছে শিখেছেন নামাজের বিষয় হোক, একটা মাসলা শিখলেন নামাজের বিষয়, একজন মানুষ আপনার পাশে পাশে নামাজ পড়ছে বা দাঁড়িয়ে নামাজ পড়ছে, সে ভুল কাজ করছে, ভুল নামাজ পড়ছে, আপনি তাকে আড়ালে ডেকে বললেন যে বাবাজি আপনার এই নামাজ পড়াটা ভুল হচ্ছে বা আপনাকে এইভাবে পড়া দরকার, আপনি যেটা করলেন যেভাবে নামাজ পড়লেন সেটা ভুল হয়েছে, আপনি শুধরে নেন। এই কথাটা বলার কারণে সে যদি শুধরে নেয়, সে যদি সঠিকভাবে নামাজ পড়ে, সেই নামাজ পড়ার সঠিকভাবে নামাজ পড়লে যে সওয়াব পাবে, আপনি বলার কারণে সেই সওয়াব আপনি পেয়ে যাবেন। ওই জন্য ভালো ভালো জ্ঞানগুলো মানুষের মাঝে বিলিয়ে দেবেন। একটু বলবেন, চার দোকানে বসে তো আড্ডাখানায় বসে অনেক গল্প গুজব করেন, খারাপ ভালো সব রকম গল্প গুজব করেন, এই অমুকের মেয়ে ভেঙে গেছে, এই অমুক মার্ডার করে দিয়েছে, এই অমুক খুন করে দিয়েছে, এই পার্টি এই হচ্ছে, ওই পার্টি এই হচ্ছে, এই শাহজাহান মোস্তান হচ্ছে, সন্দেশখালীতে আছে, গ্রেফতার হচ্ছে, ও এত পুলিশ এসেছে, এই বিভিন্ন রকম আলোচনা করা হয়। তাই সব খারাপ আলোচনা না করে আপনারা 2 মিনিট 5 মিনিট হলেও ভালো ভালো আলোচনা কোনো দোকানে করবেন, পাঁচটা মানুষ শুনবে, পাঁচটা মানুষ শুনে উপকৃত হলে আল্লাহ আপনার আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করে দেবে। লাইন বন্ধ হয়ে গেল।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3 নম্বর জানিয়ে দিলেন, ও আমার উম্মত উম্মতিরা, তোমরা যদি নেক সন্তান রেখে যাও, আউওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু, আউওয়ালাদুন সালিহ ইয়াদউ লাহু, আর তোমরা যদি 3 নম্বরে নেক সন্তান রেখে যাও, ওই নেক সন্তান রেখে যাওয়ার কারণে ওই নেক সন্তান যা কিছু পড়াশোনা করবে, যা কিছু ইবাদত বান্দেগী করবে, আর তোমাদের জন্য হাত তুলে দোয়া করবে, আল্লাহ ওই হাত তুলে দোয়া করাটা কবুল করে নিয়ে আপনাদের আমলনামায় সওয়াব লিপিবদ্ধ করতে থাকবে। ওই জন্য আপনাদের সন্তান দিগকে মাদ্রাসায় ভর্তি করান, মাদ্রাসায় পড়ান, মক্তবে পড়ান, ভালো ভালো ধর্মীয় কাজে শিক্ষা দেন, ভালো ভালো ধর্মীয় কাজে সহায়তা করতে শেখান। আপনারাও দান খয়রাত করুন, সেই বাচ্চা কাচ্চাদের হাত দিয়ে দান খয়রাত করতে শেখান। কেননা আপনারা যখন মারা যাবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন একজন মানুষ মারা যাবে, তার কবরে যখন রেখে আসা হবে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ মতন যখন আমাদেরকে জান কবজ করে আমাদেরকে দাফন কাফন করে দেওয়া হবে, তখন আমরা তিন মুঠো মাটি দেওয়ার সময় যখন এই কথাটা বলি, মিনহা খালাকনাকুম, এই বান্দা বান্দা তোর এই মাটি দ্বারা সৃষ্টি করা হয়েছিল, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি দ্বারা তোকে তোলা হবে, ওয়া মিনহা নুখরিজুকুম, এই মাটি, মিনহা খালাকনাকুম, এই মাটি দ্বারা তোর সৃষ্টি করা হয়েছে, ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটি তোকে দেওয়া হয়েছে, ওয়া মিনহা নুখরিজুকুম, এই মাটি দ্বারা তোকে তোলা হবে। তারাতান উখরা, ময়দানে মাহশরে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন বিচার অন্তে বিচারে বসবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন বিচার অন্তে বিচারে বসবেন, সিংহাসনে আসন বিরাজমান হবেন, সিংহাসন রাখা থাকবে, রাজ সিংহাসন। সেই দিন আর কেউ কথা বলতে পারবে না, সেই দিন কেউ কোনো জোর জবরদস্তি জুলুম করতে পারবে না। আজকের মেম্বার মাতব্বর মুরব্বার যারা জোর জবরদস্তি জুলুম করে, মানুষের উপর অত্যাচার করে, ফাসাদ করে, দাঙ্গা ফাসাদ করে, সেই দিন না না কারোর জোর জুলুম চলবে না, কারোর কথা আল্লাহ শুনবে না, শুধুমাত্র আমার হাবিব নবীর কথা সুপারিশ আমার আল্লাহ শুনবে।
সেই দিন কারো মোড়ল মাতব্বর কারো কথা আল্লাহ শুনবেন না, সেদিন শুধু আমার হাবিব নবীর কথা শুনবেন। হাবিব নবী যে সুপারিশটা করবে সেই সুপারিশটা আল্লাহ আমার শুনবেন।
তাই আল্লাহ পাকের নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলেন, যখন বান্দা বান্দি কবর থেকে আসা হবে, ওই কবরে আযাব হতে থাকবে। আল্লাহ নবী বললেন, কাল গারিকিল মুতাগাবিদিন, কাল গারিকিল মুতাগাবিদিন, আনতাজিরু দাওয়াতান, আনতাজিরু দাওয়াতান। যখন কবরবাসীকে রেখে আসা হবে, ওই কবরে আযাব হতে থাকবে, আর ওই আযাব থেকে লাগাত পাওয়ার জন্য কাল গারিকিল মুতাগাবিদিন, যখন ওই কবরে আযাব হতে থাকবে, ওই আযাব থেকে লাঘব পাওয়ার জন্য তারা বলবে আনতাজিরু দাওয়াতান, আনতাজিরু দাওয়াতান, তোমরা আমার জন্য একটু দোয়া করো, তোমরা আমার জন্য একটু মাগফিরাত কামনা করো, তোমরা আমার জন্য একটু মিলাদ মাহফিল দাও, তোমরা আমার জন্য একটু বাড়িতে একটু খতম করো, খতম দিয়ে সবরসানি আমার রূহে বখশিশ করো। এইভাবে চাইতে থাকে। ওই জন্য আমরা শবে বরাতের মাস আসলে মাদ্রাসার ছেলেদের দিয়ে, ইমাম সাহেবকে দিয়ে, হাফেজ সাহেবকে দিয়ে, মাওলানা সাহেবদেরকে দিয়ে, মুয়াজ্জিন সাহেবকে দিয়ে দোয়া সবরসানি করি কি করি না?
আরে করা হয় কি হয় না? এই সবরসানি করায়, এই সবরসানি করা কত ফজিলত জানেন? মুদ্রা ব্যক্তিরা আপনাদের জন্য তো সবকিছু রেখে যায়, ঘর বাড়ি বালান খালা সবকিছু রেখে যায়, জমি জায়গা, লাখ লাখ টাকার জমি জায়গা, ঘর বাড়ি গাড়ি সমস্ত কিছু রেখে যাচ্ছে। তারা শুধু সাদা কাপড় নিয়ে চলে যাচ্ছে, সাদা কাপড়টা নিয়ে চলে যাচ্ছে। আর কবর থেকে এরকম হাত বাড়িয়ে দোয়া চাইতে থাকে যে আমার আওলাদেরা, এই আমার সন্তানেরা, এই আমার আত্মীয় স্বজনেরা, এই আমার গ্রামবাসীরা, তোমরা আমার জন্য একটু দোয়া সবরসানি করো, আমার জন্য একটু মাগফিরাত কামনা করো। তারা চাইতে থাকেন এন্তাজিরু, আমার নবী বলছেন এন্তাজিরু দাওয়াতান, তোমরা আমার জন্য একটু দোয়া চাও। ওই জন্য বাড়িতে বেশি বেশি সবরসানি করবেন। আর বিশেষ করে এই শবে বরাতের মাস, এই শবে বরাতের মাসে বেশি বেশি করে দোয়া সবরসানি বাড়িতে করবেন।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই কবরে যাওয়ার আগে তোমরা ঈমানদার বনে যাও। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী বললেন, আল্লাহ পাক তোমাদেরকে এবং জিন জাতিকে শুধু আল্লাহর ইবাদত করতে বলেছে, আল্লাহর একত্ববাদ স্বীকার করে আল্লাহর হুকুম আহকামগুলো মেনে নিতে বলেছে, আল্লাহ যেগুলো নিষেধ করেছে সেগুলো ছেড়ে দিতে বলেছে। আল্লাহ পাক বললেন, এ আমার জিন ইনসান, জিন এবং ইনসান, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি এই জিন জাতিকে, মানব জাতিকে শুধু সৃষ্টি করেছি শুধুমাত্র আমার দাসত্ব, আমার গোলামিত্ব স্বীকার করার জন্য, আমার ইবাদত ঘোষণা করার জন্য, নামাজ পড়ার জন্য, আল্লাহর কোরআন পড়ার জন্য, হাদিস শরীফ পড়ার জন্য, আল্লাহ শরীয়তের যে বিধানগুলো দিয়েছে সেই বিধানগুলো মেনে চলার জন্য, সেই বিধানগুলো ফলো করার জন্য আল্লাহ পাক জিন জাতিকে এবং মানব জাতিকে সৃষ্টি করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বহু মখলুক আছে, 18,000 বলি না, 18,000 মখলুকাত। এটা তো শুধু দুটো, মানব সম্প্রদায় এবং জিন সম্প্রদায়। তাহলে বাকি আরো 17,998টা, তাহলে তাদেরকে কি আল্লাহ ছাড় দিয়েছে? আল্লাহ পাক ছাড় দিয়েছে শুধু মানব সম্প্রদায় ও জিন সম্প্রদায়কে ইবাদত ঘোষণা করতে বলেছে, তার গোলামি স্বীকার করতে বলেছে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ইলাহ নাই, উপাস্য নাই। এই কথাটা আমরা যেরকম মেনে নিয়েছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ একমাত্র সেজদা পাওয়ার যোগ্য, আল্লাহ একমাত্র সৃষ্টির শ্রেষ্ঠ মাবুদ। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৃষ্টিকুলের শ্রেষ্ঠ মানব এবং শ্রেষ্ঠ আখিরি রাসূল, শ্রেষ্ঠ এবং আখিরি। তিনি সর্বশেষ নবী এবং সমস্ত নবীর মাতার তাজ। সমস্ত নবী আলাইহিস সালাম কিয়ামত যখন ঘোষণা হয়ে যাবে, সমস্ত নবী আলাইহিস সালাম ছুটে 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 যাবেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। কেননা হাদিস পাকের মধ্যে বর্ণনা আছে, যখন কিয়ামতের দিন হবে সেই দিন আল্লাহ কারোর কথা শুনবেন না, শুধু একমাত্র নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনবেন। আমার আল্লাহ নবীকে এত ভালোবাসে, এত পিয়ার করে, শুধুমাত্র সেই দিন সুপারিশের চাবিকাঠি আমার হাবিবকে দান করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন সিংহায় বিরাজমান হবেন, আদম নবী ছুটে যাবেন। আদম নবীর যারা, আদম নবী যারা ফলোয়ার, আদম নবী যারা মুরিদ মুতাকিদিন, আদম নবী যারা উম্মাত উম্মাতি, আদম নবী যারা ফলোয়ার, তারা ছুটে যাবেন আদম নবীর কাছে, গিয়ে বলবেন, হে নবী আদম, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন। তখন আদম নবী বলবে, না না, আমি আজকে সুপারিশ করতে পারবো না, আমার সুপারিশ কে করে তাও আমি জানি না, তোমরা যাও যাও যাও, মুসা কালিমুল্লাহর কাছে চলে যাও। সেই দিন সব বান্দা বান্দি চলে যাবে, সব আল্লাহর বান্দা বান্দি ছুটে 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 চলে যাবে মুসা কালিমুল্লাহকে ধরবে, হে আল্লাহর হাবিব মুসা, হে আল্লাহর নবী মুসা, আপনি আমাদের জন্য আল্লাহর দরবারে একটু সুপারিশ করুন, আল্লাহর কাছে আমাদের জন্য একটু সুপারিশ করুন। সেই দিন আল্লাহর নবী মুসা বলবে, না না না, আমি আল্লাহর কথা অবাধ্য হয়েছিলাম, আল্লাহর কথা অনেক নাফরমানি করেছিলাম, হয়তো আল্লাহ আমার প্রতি নারাজ হয়ে আছে, না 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 না, আমি সুপারিশ করতে পারবো না, আল্লাহ সুপারিশের চাবিকাঠি আমাকে দেয়নি। এমন ভাবে চলে যাবে, বলবে তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে চলে যাও। এবার ছুটে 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 মানুষরা চলে যাবে ঈসা রুহুল্লাহর কাছে। ঈসা রুহুল্লাহর কাছে কি বলবে? এই নবী ঈসা, আপনি আমাদের জন্য একটু সুপারিশ করুন, আপনি আমাদের জন্য একটু আল্লাহর দরবারে ফরিয়াদ করুন, আমাদের জন্য একটু বিচারের ব্যবস্থা করুন। সেই দিন আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম বলবে, না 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 না, আমি সুপারিশ করতে পারবো না, একমাত্র সুপারিশ করবেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই জন্য সেই দিন বান্দা বান্দি সকলে চলে যাবে, সমস্ত নবীর উম্মাত উম্মাতিরা চলে যাবে, সমস্ত নবীর ফলোয়াররা চলে যাবে, একমাত্র হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন ছুটে যাবে, তখন দেখবে নবী আমার উম্মতের জন্য সিজদা দিয়ে উম্মতি উম্মতি, ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবে, ইয়া হাবলি উম্মতি উম্মতি বলে কাঁদবেন। আর আমরা সেই দিন সেই নবীর সুপারিশে জান্নাতে চলে যাব।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশে সেই দিন আমরা জান্নাতে চলে যাব। সমস্ত নবীরা ভয় পাবে, কেউ সুপারিশ করতে পারবে না। আর সেই নবীকে আমরা কষ্ট দিচ্ছি, দুঃখ দিচ্ছি, সেই নবীর কথা মতো আমরা চলছি না, সেই নবী যা আদেশ করেছে সেটা মেনে নিতে হবে।
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমার আল্লাহ পাকের নবী বললেন, আমি যেটা বলি সেটা তোমরা মেনে নাও। মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যেটা আদেশ করি সেটা তোমরা মেনে নাও, আমি নবী যেটা নিষেধ করি সেটা তোমরা বর্জন করো। আর আমরা সেটা করি না, আমরা তার উল্টোটাই করি।
নবী বলছে নামাজ পড়ো তোমরা জান্নাত পাবে। নবী বলছে তোমরা সুদ খেও না জান্নাত পাবে। নবী বলছে তোমরা মদ খেও না জান্নাত পাবে। নবী বলছে হারাম থেকে বেঁচে চলো জান্নাত পাবে। আর আমরা সেটার উল্টো করছি, আমরা সমস্ত শরীয়তের বেখিলাফ কাজ করছি। তাহলে আমরা জান্নাতের আশা করি কি করে? আমাদেরকে পরিবর্তন হতে হবে। আল্লাহ দয়া করে নবীর খাতিরে আমাদেরকে জান্নাতি করে নেবেন।
আমাদেরকে আগে পরিবর্তন হতে হবে। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়েছেন, কোরআন পাকের মধ্যে ইরশাদ হয়েছে। আল্লাহ পাকের নবী বললেন, কোরআন শরীফের মধ্যে ইরশাদ করেছেন, যে ব্যক্তি নামাজ পড়বে সে ব্যক্তি জান্নাতে যাবে, যে ব্যক্তি নামাজ পড়বে না সে ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। জান্নাতে চাবিকাঠি হলো নামাজ,
জান্নাতে চাবিকাঠি হলো নামাজ।
আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে ঘোষণা করলেন, الصلاة মিফতাহুল জান্নাহ, সালাতু মিফতাহুল জান্নাহ। যে ব্যক্তি নামাজ পড়বে সে জান্নাতে যাবে, যে ব্যক্তি নামাজ পড়বে না সে ব্যক্তি জান্নাতে যাবে না, সে ব্যক্তি জাহান্নামে চলে যাবে। তাই আমরা যারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, নামাজের থেকে পাবন্দি হয়ে যায়। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারা আল্লাহ জিকির আজকারে মশগুল হয়ে যায়। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তারা পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দি হয়ে যায়। আর যারা এক ওয়াক্ত নামাজ পড়ে না তারা আজ থেকে নিয়ত করে নেন, আমরা দিনে এক ওয়াক্ত হলেও নামাজ কায়েম করব।
যারা এক ওয়াক্ত নামাজ পড়েন না, আজ থেকে নিয়ত করে নেন যে আমরা এক ওয়াক্ত করেও হলেও নামাজ আদায় করব। কেন এই নামাজের যদি মহাব্বত আপনার দিলে চলে আসে, এক ওয়াক্ত পড়তে পড়তে পাঁচ ওয়াক্ত আল্লাহ আপনার দিলে মহাব্বত ধরে দেবে, এক ওয়াক্ত পড়তে পড়তে পাঁচ ওয়াক্ত আল্লাহ আল্লাহ তাআলা কায়েম করে দেবে।
আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহ জান্নাতে গেলেন, ওই জান্নাতে যাওয়ার পরে দেখলেন জান্নাতের প্রতিটি কোনায় কোনায়, জান্নাতের প্রতিটি দরজায় দরজায় লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে riwayat আছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন বোরাকে করে আল্লাহ দরবারে গিয়েছিলেন, আল্লাহ দরবারে সাক্ষাৎ লাভ করেছিলেন। আল্লাহর সাথে সাক্ষাৎ লাভ করার পরে আল্লাহ বললেন, যান হাবিব, যান আপনি আমার জান্নাত থেকে একটু ঘুরে আসেন। আল্লাহ পাক যেদিন আপনার হাবিবকে জান্নাতে ভ্রমণ করতে পাঠিয়েছিলেন, সেই দিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেছিলেন জান্নাতের প্রতিটি কোনায় কোনায়, জান্নাতের প্রতিটি দরজায় দরজায় সোনার অক্ষরে তিনটে লাইন লেখা আছে। তার মধ্যে এক নম্বর লাইনে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমার আল্লাহ হাবিবকে এত ভালোবাসে, অন্য কোন নবীর নাম আমার আল্লাহর নামের পাশে রাখেননি। জান্নাতে আমার আল্লাহর নামের পাশে অন্য কোন নবীর নাম রাখেননি, শুধুমাত্র আমার হাবিব নবী, মায়ার নবী, দয়ার নবী, আখিরি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামটা আল্লাহর নামের পাশে রেখেছে।
আল্লাহ নবী জাহান্নামের বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহ নবী জাহান্নামের বর্ণনা করতে গিয়ে বলেন, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা যখন আল্লাহর হুকুম মোতাবেক জাহান্নামের আগুন তৈরি করলেন, একদিন নয় দুই দিন নয়, একদিন নয় দুই দিন নয়, একাধারে 1000 বছর ধরে আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা আল্লাহ জাহান্নামের আগুন তৈরি করলেন। তারপরে আল্লাহর মালাইকা ফেরেশতারা চলে গেলেন, আল্লাহর দরবারে গিয়ে বললেন, ইয়া রাব্বি আল্লাহ, আপনার হুকুম মোতাবেক আমরা 1000 বছর ধরে জাহান্নামের আগুন প্রস্তুত করেছি, জাহান্নামের আগুন প্রস্তুত করেছি। সেই সময় আমার আল্লাহ বলবেন, ওই জাহান্নামের আগুনের রংটা কি হয়েছে? আল্লাহর মালাইকা ফেরেশতারা বলবে, হে রব্বুল আলামিন, জাহান্নামের আগুনের রংটা হয়েছে হলুদ, জাহান্নামের রংটি হয়েছে হলুদ। ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, না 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 না, এখনো পর্যন্ত জাহান্নামের আগুন তৈরি করতে পারোনি।
ঠিক আছে, বস বস বস। 9টা পর্যন্ত যখন হুজুর আসবে দেরি আছে। ঠিক আছে, সংক্ষেপে আলোচনা করো। ঠিক আছে। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাহান্নামের বর্ণনা করতে গিয়ে বলেন, 1000 বছর ধরে যখন জাহান্নামের আগুন প্রস্তুত করা হলো, তখন আল্লাহ বললেন, না না না, এখনো পর্যন্ত কমপ্লিট আগুন তৈরি করতে পারোনি, এখনো পর্যন্ত কমপ্লিট আগুন তৈরি করতে পারোনি। এমন সময় আল্লাহর মালাইকা ফেরেশতারা আবার চলে গেলেন, 1000 বছর ধরে জাহান্নামের আগুন তৈরি করলেন। জাহান্নামের আগুন তৈরি করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে চলে আসলেন, এই রব্বুল আলামিন, আপনার হুকুম আমরা তামিল করেছি, আপনার হুকুম মোতাবেক আমরা আবার 1000 বছর ধরে আগুন প্রস্তুত করেছি। ওই সময় আল্লাহ জিজ্ঞাসা করবেন, ওই আমার মালাইকা ফেরেশতারা, তোমরা বলো বলো ওই জাহান্নামের আগুনের রংটা কি হয়েছে? ওই সময় আল্লাহর মালাইকা ফেরেশতারা বলবেন, এই রব্বুল আলামিন, জাহান্নামের আগুনের রংটা হয়েছে লাল। ওই সময় আল্লাহ বলবেন, না না না, এখনো তোমরা জাহান্নামের আগুন প্রস্তুত করতে পারোনি, তোমরা যাও যাও চলে যাও, তোমরা যাও যাও চলে যাও, এখনো জাহান্নামের আগুন প্রস্তুত করতে লাগো। জাহান্নামের আগুন প্রস্তুত করতে গিয়ে আল্লাহ নবী বললেন, 3000 বছর ধরে জাহান্নামের আগুন জ্বালালেন। এরপরে জাহান্নামের আগুনের রংটা হলো কোনো কালো কৃষ্ণবর্ণের নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এইবারে জাহান্নামের আগুনটা কমপ্লিট হয়েছে। কেননা জাহান্নামীরা তারা কোনো কাপড় থাকবে না, তাদের গায়ে কোনো কাপড় থাকবে না, তারা উলঙ্গ অবস্থায় জাহান্নামে জ্বলবে। কেননা একজনের অবস্থা আরেকজন যেন না দেখতে পারে, তার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এভাবে জাহান্নামের আগুনটা প্রস্তুত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য আমাদেরকে নামাজ দিয়েছে। নামাজ যদি আমরা সঠিকভাবে আদায় করি আমরা জান্নাত পেয়ে যাব। জান্নাতে পাওয়ার আরেকটি পন্থা হলো, আমার আল্লাহ নবী বললেন, তোমরা মায়ের খিদমত করো, বাপের খিদমত করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হুমা জান্নাতুকা হুমা নারুকা, হুমা জান্নাতুকা হুমা নারুকা। তোমরা তোমাদের বাপ মায়ের খিদমত করো, তাহলে তোমরা জান্নাত পাবে। তোমাদের বাপ মা হলো তোমাদের জন্য জান্নাত, আর তোমাদের বাপ মা হলো তোমাদের জন্য জাহান্নাম। আল্লাহ নবী দিন ও দুনিয়ার বাদশা হাবিবুল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি একজন মুসলমান যদি কালেমা শাহাদাত কন্টিনিউ 100 বার করে পড়ে, কালেমা শাহাদাত যদি কন্টিনিউ 100 বার করে পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করলেন, জান্নাতের 8টি দরজা দিয়ে তার খুশি মতো যে কোনো একটি দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। যারা কলেমা বিরোধিতা করে, কিছু কিছু মানুষ আছে তাবলীগ জামাতের, তারা দোয়ায় লাস্টে কলেমা পড়তে চায় না। আহলে হাদিস যারা আছে তারা তো কলেমা মুখে দিতেই চায় না। কলেমা পড়েন, কলেমার অনেক ফরজ, অনেক ফজিলাত, অনেক মহত্ব কলেমা। সেই কলেমা আল্লাহ পাক রব্বুল আলামিন এই কলেমার এত বরকত দিয়েছেন। আল্লাহ বলছেন যে কলেমা শাহাদাত যে পড়বে এবং মেনে নেবে, আজ 100 বার করে প্রতিদিন পড়বে, আল্লাহ পাক 10টি শহীদের মর্যাদা দান করবেন এবং 100 সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করবেন।
আল্লাহ নবী কালেমা শরীফের কথা বলতে গিয়ে আরেকটি প্রশংসা এসে যায়, একটি হাদিস শরীফ এসে যায়। হযরত আবু বকর।